গরু একবারে নিলে একবারে মনে করেন যে আজকে একবারে সীমিত প্যাকেজ মানে একবারে লটারি, লটারি একবারে যা থাকবে না আগে একদমই পড়বে 65,000 টাকা।
সীমিত প্যাকেজ দিবেন, সীমিত প্যাকেজ, লটারি যদি ভাগ্যে লাগে যায়।
হ্যাঁ, মাত্র 65, বাংলা কোনো টেনশন করতে হবে, একদম 65,000 টাকা।
মাত্র 65, মাত্র একদম কত? একদম 65,000 টাকা পিস।
হ্যাঁ,
দর্শক,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। JOYPURHAT KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 6 মে 2024 রোজ সোমবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের বিখ্যাত একটি জায়গা, যে জায়গাটির নাম রিয়াদ এগ্রো ফার্ম। আর রিয়াদ এগ্রো ফার্ম অবস্থান জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মাতখু গ্রামে। আর রিয়াদ এগ্রো ফার্ম প্রোপাইটার সকলের পরিচিত মুখ এবং জাতির মামা আসাদুল মামা। আজকে তার ফার্মে এসে দেখতে পাচ্ছি অসংখ্য গরু নিয়ে কিন্তু একটা ছোটোখাটো হাট বসিয়েছেন। এই হাট বসানোর কারণটা কি, লক্ষণটা কি, আজকে কি বিবেক বিবেচনা করে এই এত সংখ্যক গরু কালেকশন করছেন এবং ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছেন, সেই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি রিয়াদ এগ্রো ফার্মে। আর রিয়াদ এগ্রো ফার্ম থেকে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এইসব গরুর বিস্তারিত। বিস্তারিত জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটির সঙ্গেই থাকুন। দর্শক, আপনাদেরকে আমি কি বলেছিলাম যে আজকে একটা ছোটখাটো হাটে নিয়ে যাব, কি আমার কথার সাথে কি আপনারা বাস্তবতা কি তুলে ধরতে পেরেছেন? দর্শক, আপনাদের জাতির মামাকে দেখতেছেন ভিতরে, চলেন আমরা ভিতরে প্রবেশ করি এবং আপনাদের জাতির মামার সঙ্গে কথা বলে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আজকে দেখতেছি হাটের মতন একটা ছোটখাটো হাট বসাইছেন আপনার ফার্মে, কারণ কি?
জি, আমি তো বলে থাকি যে আমার এখানে অসংখ্য পরিমাণ গরু থাকে, গরু কিন্তু ভিডিওতে দেখায় অল্প। তো আজকে গরু খালি 7 পিসের দাম চাবো, আর অসংখ্য পরিমাণ যে গরু পাওয়া যায় এটা দর্শকেরা এখানে এই বোঝার জন্যই আদতে গরুগুলান বার করে খামার থেকে বার করে দিয়া, খামারে তো আরো গরু আছে, এই কটা গরু বার করেছি যে দর্শকেরা জাত বিভিন্ন জাতের গরু আছে, জাতগুলাও দেখাবো। যে যে জাতের গরু কালেকশন করতে চায় এখানে আসে কালেকশন গুলা করতে পারবে, এখানে আসে কালেকশন গুলা করতে পারবে। তো আজকে এই 7 পিস একবার ব্যান্ড 7 পিস গরু দেখাবো, যারা অল্প দামের গরু কিনতে চায়। এত অল্প দামের গরু আমি কিন্তু দেখাই না, তো এই গরুগুলা এই অল্প সবাই যেন কিনতে পারে সেক্ষেত্রে সবার দিক চিন্তা ভাবনা করে এই গরুগুলা কালেকশন করা। তো 7টা গরু একটা প্যাকেজ দিব, গরুগুলা শুধু জাত মান পার্সেন্ট গুলা দেখুক দর্শকেরা, আর বাদ বাকি যেগুলা গরু আছে এই গরুগুলা আমি শুধু জাতগুলা বলে যাব। সব গরুর যদি দাম চাই আর জাত মান যদি বলি তাহলে একটা মুভি তৈরি হবে। তো মুভি না তৈরি করে আমি এই 7 পিসের দাম জানাবো, আর ওই গরুগুলান শুধু জাত মানগুলা বলবো। দর্শকেরা সরাসরি এসে আমার এখান থেকে দাম দর করে নিয়ে যেতে পারবে।
ঠিক আছে, চলেন আপনি যে 7 পিসের গরুগুলোর দাম চাইতে চাইলেন এই গরুগুলো দেখি এবং আমার দর্শকরা কিভাবে নিবে এবং এই গরুগুলো কেমন প্যাকেজ দিবেন, কেমন দাম চাচ্ছেন, এগুলা কী কী জাতের গরু এখানে আছে সকল বিস্তারিত একটু খুলে বলবেন।
আমি একটু 7টা গরু একটা একটা করে দর্শকের দেখাই, তাহলে দর্শকেরা ভালো বুঝতে পারবে যে গরুগুলা জাত মান, গরু ছোট কিন্তু জাত মানে কতটা কতটা ভালো।
জি
দর্শকেরা এই সর্বপ্রথম আগে এটা আমি দেখাই। এই গরুটা দেখেন, এই গরুটা দেখেন, এই গরুটার কিন্তু এগুলা কিন্তু খুব তেজ, খুব তেজ।
জি, গরুটা অনেক রাগী, আর এই ধরনের গরু যখন ছেড়ে দিবেন তখন অবশ্যই আপনারা দেখতে পারবেন গরুগুলো সুস্থ সবল আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, অনেক রাগী। এই যে এই গরুটা দেখেন, কানগুলা দেখেন, প্রত্যেকটা গরু আমি কিন্তু জাত মান মনে জাত মান ভালো দেখে সংগ্রহ করেছি। এই 7টা গরু অনেক অনেক দর্শকেরা এই রেটের হাই পার্সেন্টের গরু চায়, তো সব ধরনের গরু কালেকশন করি না আমি। তো এই গরুটা পা দেখেন, নাভি দেখেন, গলার হাসলা, কান, মাথা একবার 100-এ 100।
100 100।
হ্যাঁ
আচ্ছা, এটা আপনার 7 নম্বরে 1 নম্বর যে গরুটি।
হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয় নম্বর গরুটা এগুলা কিন্তু আমার একটা টার্গেট যে বাহামা সিমেন্ট দেয়, আদতে এই সাইগুলার ভিতর সিমেন্টগুলা দেয়, হয়তো একটু কমজোরি হয়ে যায়।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার গরুটি ধরেন।
সেক্ষেত্রে মনে করেন যে আমি ডাইরেক্ট বলতে পারি না যে বাহামা। তো দর্শকেরা নির্বাচন করবে যে গরুগুলা ফিউচারে কি আসবে। এখানে বেশি কথা বলার মতন না। তো গরুটা ফিউচারে কি আসবে দর্শকেরাই নির্বাচন করবে যে ফিউচারে গরুটা কি আসবে। তো এই গরুগুলার জাত আরো বড় সাইজ কিছু আছে, ওগুলা দেখাবো, তাহলে দর্শকেরা বুঝতে পারবে যে এই গরুগুলা ভবিষ্যতে কি আসে দাঁড়াবে।
তো এটা আপনার ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ, আচ্ছা,
3 নাম্বার গরুটি দেখি। এটা আপনার সিরিয়ালের তৃতীয় নাম্বার গরু।
হ্যাঁ, প্রত্যেকটা গরু ফিউচার ভালো, প্রত্যেকটা গরু ফিউচার ভালো। আমি আশা করি যে 7টা গরু যদি একটা খামারে নিতে পারে, খামারটা উজ্জ্বল হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, কিভাবে উজ্জ্বল হতে পারে একটু বলবেন?
কিভাবে উজ্জ্বল হবে? ছোট থেকে সবসময় বড় হওয়াটা আমি মনে করি যে ভালো। আপনারা যে টাকাতে 5টা কিনবে সেই টাকাতে 7টা 8টা গরু কিনেন। দেখেন গরু এই ছোট হলো জাতমান দেখে কিনবেন। তো জাতমান দেখে কিনলে আপনাদের একটা জিনিস হবে কি, এই গরুটাও যা খাওয়া খাদ্য খাবে, আপনার একটা দেশি গরু ওই খাওয়া খাদ্যটাই খাবে। আপনি কেন 5,000 টাকা, 5,000 টাকার জন্য, 5,000, 3,000, 2,000 টাকার জন্য আপনি খারাপ গরুটা কালেকশন করবেন?
জি,
আমি যেটা পরামর্শ দিয়ে থাকি।
এই গরুটি আপনার সিরিয়ালের তৃতীয় নাম্বার গরু।
হ্যাঁ, তৃতীয় নাম্বার।
আচ্ছা, এগুলোর বয়সটা বলতেছেন না তো?
বয়সটা এবারে সে আপনি 5 থেকে 6 মাস বয়স হবে,
এবার ইঞ্চে 5 থেকে 6 মাসের মতো বয়স হতে পারে।
5 থেকে 6 মাসের ভিতর বয়স হবে।
আচ্ছা, এটা আপনার 3 নাম্বার গরু। 4 নাম্বার গরুটি দেখি।
আচ্ছা,
এটা ছিল আপনার সিরিয়ালের 4 নাম্বার গরু।
হ্যাঁ, 4 নাম্বার গরু, 4 নাম্বার গরুটা আবার দেখেন, এগুলা প্রত্যেকটা গরু মানে যেটা দেখবে সেটাই ভালো লাগবে। মানে
একের পর একের পর এক কি আর কি ভালো হতেই আছে।
এমনভাবে কালেকশনটা করা আমার, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত যেটা দেখবেন ওইটাই মানে সেরা লাগবে। তো এই গরুটা আবার দেখেন একবারে এত নাভি ঝুলানো তা হিসাব ছাড়া।
জি, বেশ নাভিটি বেশ ঝুলানো। আর গরুটি দেখেন এবং শুকনা টাইপের, এই ধরনের শুকনা টাইপের গরুগুলো কিন্তু অনেক বিগ সাইজের হয়।
হ্যাঁ, অনেক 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 ঝুলানো। হ্যাঁ, প্রত্যেকটা গরু নাভি, কম্বল, পা, এই গরুগুলা কিনলে আমি তো পরামর্শ দিই যে এই গরুগুলা কিনলে কখনো খামার নষ্ট হবে না।
জি
একটা আমি বারবারই বলি যে একটা দেশি গরুও যা খাবার খায় এই গরুটাও ওইটাই খাবার খায়। কেন আপনি ফিউচারে যায় দেখা যাচ্ছে যে আপনি দেশিটা হবে 5 মণ আর এটা হবে 10 মণ, কেন এই 5 মণের টাকাটা লস করবেন?
জি
আর এই ভুলটা করার জন্য মনে করেন খামার নষ্ট হয়ে যায়।
জি। তো আপনি এই কথাটাও বলবেন যে গাভী দিয়ে যারা নতুন উদ্যোক্তা, যারা গাভী দিয়ে কি খামার তৈরি করবে না ষাঁড় গরু দিয়ে?
না, অবশ্যই আমি চাইবো যে প্রথম অবস্থায় গাভী দিয়ে খামার করাটা একবারেই বোকামো।
জি
সবসময় অল্প দিয়ে ষাঁড় গরু দিয়ে শুরু করবে, নিজের থেকেই ফিউচারে যায়, নিজের থেকেই অভিজ্ঞতা আসবে।
জি। তো এটা আপনার সিরিয়ালের 4 নাম্বার গরু।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, চলেন 5 নাম্বার গরু দেখি। এটা তো সিরিয়ালের 5 নাম্বার গরু।
হ্যাঁ, এটা সিরিয়ালে 5 নাম্বার গরু। দেখেন কেন আমি বাহামা বলবো না, আদতে দর্শকেরা যেটা নির্বাচন করে নিবে নিবে। তো দেখেন এত অল্প বয়সে গোত কতখানি আসছে, আর এর গলার যে হাসলা দেখেন, এর নাভি পাগুলা কত মোটা, মানে দেখে বোঝা যায় যে বাহামা সিমেন্ট অবশ্যই দেওয়া ছিল, হয়তো পার্সেন্ট কম বেশি হতে পারে।
জি, আপনি যে সবসময় বলেন যে সাইওয়ালের পেটের থেকে কিছু এই ব্রাহ্মার বীজ ব্যবহার করা হয়,
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা বলি নিগাল কথা বলি, হ্যাঁ নিগাল কথা বলি, যাদের খামারে মনে করেন যে সাইওয়াল গাবি আছে তারাও দিতে পারবে।
যাদের খামারে সাইওয়াল গাভী আছে তাদের তো ব্রাহ্মার বীজটা দেওয়া পারবে।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবে।
এটা আপনার ছিল 5 নাম্বার গরু।
5 নাম্বার গরু।
ঠিক আছে, চলেন 6 নাম্বার গরুটি দেখি।
আচ্ছা,
এটা আপনার সিরিয়ালের 6 নাম্বার গরু।
হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের 6 নম্বর গরু। দেখেন এই গরুগুলা তো সব বৈশিষ্ট্যগুলা আমি বলতেই পারতেছি না। তো গরুগুলার চুটটা দেখেন, প্রত্যেকটা গরু মাথা দেখবে মনে হবে যে 60টি গরু 60টাই জমজ, কিন্তু তা তো না।
জি,
এগুলা
অনেকে মনে করতে পারবে এই 7টা গরু এখানে নাই, অনেকে এক গরু দিয়ে ডবল গরু করতেছে, অনেকে ভাবতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে কি ভাববে যে এক গরু দিয়ে 60টা, কিন্তু আদতে তা না। মানে 60টি গরু কালেকশন করতে আমার অনেক কষ্ট হয়েছে। তো কষ্ট কিছু মনে করিনি, কারণ যে নিজে কি এত গর্ববোধ লাগিচ্ছে, এত ভালো লাগিচ্ছে যে হিসাব ছাড়া।
তো এটা সিরিয়ালের 6 নম্বর গরু। আরো অনেক গরু আছে, আরো একটা গরু আছে, ওটা দেখাই, তারপর আরো গরু আছে, বেশি ভিডিওটা না লম্বা করি।
জি, 7 নাম্বার যে গরুটি আছে 7 নাম্বার গরুটি দেখে দাম সম্পর্কে একটু জানাবো।
হ্যাঁ
এটাই ছিল সর্বশেষ 7 নাম্বার গরু।
হ্যাঁ, সর্বশেষ 7 নম্বর গরু, এটা কিন্তু একটা গির জাতের গরু। দেখেন গির জাতটা চেনার উপায় হচ্ছে কানটা হবে মোড়ানো, আম পাতার মতো। তো দর্শকেরা দেখলেই চিনতে পারবে আম পাতার মতো মোড়ানো হবে কান। তো এই জিনিসগুলা দেখে গরু কালেকশন করলে কোনোদিন ঠকবে না। সব সময় দর্শকেরা গরু কেনার সময় ফলো হবে যে পাগুলা মোটা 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 থাকতে হবে, কান লম্বা থাকতে হবে, গলার হাসলাটা অনেক ঝুলানো থাকতে হবে, নাভিটা ঝুলানো থাকতে হবে। তাহলে ওই দর্শকেরা নাগুক 5,000 7,000 টাকা বেশি নাগুক, উনি কোনোদিন ঠকবে না।
জি, খামার পর্যায়ে কখনো লসের একে পড়বে না।
না,
আচ্ছা, 7টা গরু আপনি কেমন দাম নির্ধারণ করছেন?
60টি গরু একবারে নিলে একবারেই মনে করেন যে আজকে একবারে সীমিত প্যাকেজ, মানে একবারে লটারি, লটারি একবারে যার ভাগ্যে নাগে একদমই পড়বে 65,000 টাকা।
সীমিত প্যাকেজ দিবেন, সীমিত প্যাকেজ, লটারি যদি ভাগ্যে লাগে যায়। মাত্র 65, মাত্র।
হ্যাঁ, মাত্র 65।
এটা কি
বাংলাদেশে কেউ দেখাতে পারবে না। শুধু কারো অবিশ্বাস হবে, শুধু আমাকে অ্যাডভান্স করে সরাসরি এসে 60টি গরু আমার থেকে ভিডিও দেখে বাছাই করে নিতে পারবে।
অনেকে তো মনে করতে পারে যে আমরা ভুয়া তথ্য দিচ্ছি, এটা কি বাস্তব?
হ্যাঁ হ্যাঁ, বাস্তব, একবারে গ্যারান্টি।
একবার বাস্তব, গ্যারান্টি।
আমার এখানে পাইকারি সেল গোটা বাংলাদেশের লোক জানে।
ভিডিওর সাথে গরু মিলে নিবে তো,
হ্যাঁ, মিল করে দিব, ওটা নিয়ে কোনো টেনশন করতে হবে না, কোনো টেনশন করতে হবে না।
কোনো সমস্যা নাই। একদম কত?
একদম 65,000 টাকা।
একদম 65,000 টাকা পিস।
হ্যাঁ, 65,000 টাকা পিস, কোনো দামাদামি চলবে না, একবারে লটারির দামে।
7 পিস যদি কেউ নেয় 65,000 টাকা পিস। আচ্ছা, চলেন পরবর্তী যে গরুগুলো আছে আমরা ওই গরুগুলো দেখি।
আচ্ছা,
এক্সট্রা যে গরুগুলো আপনি দেখাতে চাইলেন, এই শুরুতে যে 1 নাম্বার যে গরুটি দেখতেছি, এটা মূলত কি জাতের গরু?
হ্যাঁ, এটা গিরের সাথে বাহামা পড়ছে। আমি গরুগুলা শুধু দেখে দিয়ে যাই, গরুগুলা দর্শকেরা সরাসরি এসে কালেকশনগুলা করে নিয়ে যেতে পারবে। এটা গিরের সাথে বাহামা পড়ছে। এই যে বাফট একটা আমার, আমি কিন্তু কালেকশন এর আগে করেছিলাম, তো পাওয়া যায় না। যদি এটা আবার মুন্ডি, কিন্তু এটা মুন্ডি, কারো যদি দরকার হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে। তো এই যে এটা হচ্ছে গির, এটা হচ্ছে গির, এটা কিন্তু একবার ইন্ডিয়ান গির। তো দর্শকেরা দেখলেই চিনতে পারবে, আমার মুখের কথা না, আমার মুখের কথা না, দর্শকেরা দেখলেই চিনতে পারবে। তো এটা হচ্ছে গির, এটা হচ্ছে 100% সাইওয়াল, 100% সাইওয়াল, 100% সাইওয়াল। এই গরুগুলা আদতে আমি কিন্তু এখানে যেটা যেই গরু সেই গরুটার কথাই বলি। তো এই যে এখানে দুটো আছে, এগুলা কিন্তু দাম কম। এই যে এটা হচ্ছে আপনার বাহামা, বাহামা বাহামা চিনার বৈশিষ্ট্য দেখেন, কান দেখেন, কান কত চওড়া, একবার মিল করে নিবে আমার বাহামা গরুগুলা, একবার মিল করে নিবে বাহামা গরুর সঙ্গে। এই যে এখানে দুইটা আছে, এগুলা কিন্তু লোকাল সাইওয়াল, যে সাইওয়াল গুলার কথা বললাম, লোকাল সাইওয়াল।
এত বড় গরু যেগুলা প্রথমে দেখালাম ওর চাইতে ডবল গরু, এগুলা আমাকে 70,000 টাকা পিস দিলেও আমি দিতে পারবো। ওর চাইতে ডবল গরু লোকাল, মানে সাইওয়ালের ভিতর অনেক ভাগ থাকে। এই যে এটা আবার বাহামা, এই যে এটা এটা হচ্ছে এটা এটা বাহামা, এটা এটা বাহামা, এই যে পাকিস্তানি, এটা হচ্ছে পাকিস্তানি। এই যে আমি যে ছোটগুলান দেখালাম, ছোটুগুলারই বড় সাইজ দেখেন, গরুগুলা ফিউচারে কি আসবে ওইটাই বোঝার জন্য কিন্তু গরুগুলা আমার আজকে সব কটা গরু বাহির করে দেখানো। তো দেখেন গরুগুলা কি হবে, ডবল নাভি গরুগুলা কি হবে, একটু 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 দর্শকেরা নির্বাচন করলেই বুঝতে পারবে। তো এই যে এটা হচ্ছে, এটা অরিজিনাল বাহামা, অরিজিনাল বাহামা মানে গরুগুলা আদতে কি হবে একটু না দর্শকেরা যদি ফলো করে তাহলে বুঝতে পারবে। টাকা দিয়ে যেখানেই কিনুক, টাকা দিয়ে খারাপ জিনিসটা যেন না কিনে, এই শিক্ষাটাই দিচ্ছি। আদতে আমারই বেঁচে থাকলে তো আমি বাঁচবো, সেক্ষেত্রে মনে করেন যে এত সাজেশন দিয়া। তো এই গরুগুলা প্রত্যেকটা গরু দেখেন একবার ছোটগুলার সেম ক্যাটাগরি আছে কিন্তু, মানে এই গরুগুলা ছোটগুলা সেম ক্যাটাগরি, ওগুলা ছোট এগুলা বড়।
জি, এগুলার তো মানে যে বড় হলে যে কেমন হবে, ফিউচারটা কেমন হতে পারে সে আইডিয়াটা দেওয়ার জন্য আর কি, বোঝার জন্য আজকে বের করছেন, সব বের করছেন।
এইটাই বোঝার জন্যই মনে করেন যে গরুগুলা আজকে সব, হ্যাঁ বের করি।
আচ্ছা, এই গরুগুলো আপনি কত মাস ধরে পালছেন?
এই গরুগুলা আমার পালা মানে এই গরুগুলা মোটামুটি 3 থেকে 4 মাস হবে।
3 থেকে 4 মাস। এই গরুগুলো কি আপনি বেচা বিক্রি করবেন?
হ্যাঁ, যদি দামে দরে হয়, হ্যাঁ যদি দামে দরে হয়, না কুরবানির জন্য উপযুক্ত হয়নি।
এগুলা কি সব কুরবানির জন্য উপযুক্ত হয়েছে?
এগুলা তো মোটামুটি আপনার এগুলা ওজন আসে কিন্তু যেগুলা বড় বড় ফার্মে দেখাচ্ছে এখন 1000 কেজি, 1200 কেজি, 1300 কেজি, এই গরুগুলা এই জাতের গরু। তো
তো আপনার এখানে তো স্কেল আছে, এই গরুগুলো কি আপনি স্কেল করছেন কখনো?
স্কেল মাঝে মাঝে করা হয়, মোটামুটি এগুলা 300 কেজি, 300 প্লাস মনে করেন।
300 কেজি, 300 প্লাস।
হ্যাঁ, কোন একটা 350 কেজি হয়ে গেছে।
আচ্ছা, এখন পর্যন্ত এগুলা দাঁত আসে না বা কুরবানি উপযুক্ত হয় নাই।
হ্যাঁ, না
তো এই গরুগুলো কেমন ওয়েট হতে পারে?
এগুলা সর্বনিম্ন 1000 কেজি হয় আসবে।
সর্বনিম্ন 1000 কেজি।
এই এক বছর রাখলে সর্বনিম্ন 1000 কেজি হয় আসবে। আপনার মোটামুটি 300 কেজি, 300 কেজি, 350 কেজি হয়ে গেছে।
জি আচ্ছা, এই আজকে আপনি রাগের মাথায় কি এতগুলো গরু দেখালেন না কি উপলক্ষে গরুগুলো দেখালেন?
না, অনেকে চিন্তা করে যে 4টা 5টা 6টা গরু দেখাচ্ছি,
বা ভুয়া তথ্য দেই, বা কালকে 4টা গরু ভিডিও করছি।
মনে করে যে খামারের গরু নেই, 4টা 5টা গরু, এই জন্য এতদূর আসবো।
জি
আদতে এখানে আসলে তো মনে হয় গরুর অভাব নেই।
জি, এই এতগুলো গরু দেখতে পারবে বা কিনতে পারবে এখান থেকে, সামান্য হাটে না যায় এখান থেকে কিনতে পারবে, বা এখান থেকে না পছন্দ হাটের থেকে কিনতে পারবে।
হ্যাঁ, কিনতে পারবে, হ্যাঁ কিনতে পারবে, হ্যাঁ। আবারও দেখা যাচ্ছে এগুলা বাদেও যদি লোকাল গরু কিনতে চাই, আমাদের এখানে হাটও বসে, হাটে কিনতে পারবে।
দুইটি হাট বসে, শনিবার মঙ্গলবার। তো আবার দেখা যাচ্ছে যে কেউ এই 24 কুরবানি টার্গেট করে আবার গরু চাচ্ছে, তো এই গরুগুলানো জয়পুরহাট কিনতে পারবে, পাঁচবিবিতে কিনতে পারবে। এগুলা বিশাল বড়, উত্তরবঙ্গের নাম করা বিশাল বড় দুইটি হাট বসে, ওই গরুগুলান এখানে কিনতে পারবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনি কি পরামর্শ দিবেন?
দর্শকের উদ্দেশ্যে পরামর্শ দিব, আমার এখানে যদি গরু কিনতে আসে তো টাকা পয়সা কিন্তু নিয়ে আসতে হবে না, টাকা পয়সা কোনো রিস্ক ছাড়া চলে আসবে, ব্যাংকের সুবিধা নিয়ে আসবে, ব্যাংকের সুবিধা নিয়ে আসবে। তো এখানে গরু কিনা কাটার পর ব্যাংকে লেনদেনটা করবে, কোনো রিস্ক থাকবে না। ভালো মন্দ প্রত্যেকটা জায়গায় মনে করেন যে খারাপ ভালো মানুষ আছে, সেক্ষেত্রে মনে করেন যে হয়তো উত্তরবঙ্গে ভালো সকলেই জানে, তারপরও 100টার মধ্যে 5টা খারাপ থাকবে।
জি, থাকবে, সব এলাকাতেই থাকবে।
হ্যাঁ, সব এলাকাতেই আছে। সেক্ষেত্রে আমি পরামর্শ দিই টাকা পয়সা রিস্ক নিতে হবে না, এখানে ব্যাংকের সুবিধাটা নিয়ে আসবেন, এতে আপনাদের অনেক সুবিধা।
জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনারা মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আমার দর্শকদের এত পরামর্শ দেওয়ার জন্য।
জি,
জি, অবশ্যই আপনার জন্য, আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনার ফোন নাম্বারটা একটু জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01312 502240।
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।